আজকে চলো Concealer দিয়ে দুর্গাপূজোর একটা মেকআপ লুক শেয়ার করি। মেকআপটা স্টার্ট করার আগে ফেস ক্লিন করে লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি অ্যাপ্লাই করছি একটা ফেস মিস্ট, তোমরা চাইলে টোনারও অ্যাপ্লাই করতে পারো। দেন আমি পন্ডসের এই লাইট জেল ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম। তো আমার স্কিন প্রিপারেশন কমপ্লিট। এবার মেকআপটা স্টার্ট করব প্রাইমার দিয়ে। আমি এখানে সুইস বিউটির একটা প্রাইমার অ্যাপ্লাই করছি। প্রাইমার কিন্তু আমাদের পোর্স গুলোকে ব্লার করে দেয়, তার সাথে মেকআপটা অনেক লং লাস্টিং বানায়। আর টি জোনে কিন্তু বেশি ভালো করে প্রাইমারটা অ্যাপ্লাই করবে। এবার আমি নিয়ে নিয়েছি দুটো Concealer, একটা সুইস বিউটি আর একটা মার্স। কারণ সুইস বিউটির কনসিলারটা আমার স্কিন টোনের সাথে একদমই ম্যাচ, তাই বেস মেকআপটাকে একটু লাইট করার জন্য আমি অন্য একটা লাইট শেডের Concealer ইউজ করছি। সুইস বিউটি আর মার্সের এই দুটো Concealer কিন্তু খুব ভালো, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ফুল কভারেজ একটা Concealer. তোমরা যারা ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পছন্দ করো না কিন্তু চাও ফেসের পিগমেন্টেশন বা আনইভেন স্কিন টোন গুলো হাইড হয়ে যায়, তারা কম প্রাইসের এই Concealer দুটো ট্রাই করতে পারো, ভীষণই ভালো। আর এইভাবে শুধু Concealer দিয়ে মেকআপ করলে কিন্তু মেকআপটা দেখতে একদমই ন্যাচারাল লাগে। সেম ভাবে কিন্তু আমি কানে আর গলায়ও অ্যাপ্লাই করে নিয়েছি। এবার মার্সের এই টিন্ট দিয়ে আমি ব্লাশ অ্যাপ্লাই করবো। তোমরা যদি চাও পাউডার ব্লাশ অ্যাপ্লাই করতে তাহলে বেস মেকআপটাকে পাউডার দিয়ে লক করে তারপরে পাউডার ব্লাশ অ্যাপ্লাই করবে। আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি অ্যাপ্লাই করবো ফেসেস কানাডার এই কম্প্যাক্ট পাউডারটা। তোমরা কিন্তু তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকা যে কোনো প্রোডাক্ট দিয়ে এই মেকআপটা করতে পারো। আমি এগুলো ইউজ করছি মানে তোমাদেরও যে এগুলো ইউজ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। ওকে, সো পাউডার দিয়ে লক করার পরে আমি মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করে নিয়েছি সুইস বিউটি। আইব্রোটা ড্র করে আমি স্টার্ট করছি আই মেকআপটা। একটা লাইট ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে অ্যাজ আ ট্রানজিশন শেড আমি অ্যাপ্লাই করছি। এবার আমার শাড়ির সাথে ম্যাচ করে একটা আইশ্যাডো আমি চোখের আউটার কর্নারে অ্যাপ্লাই করলাম। দেন চোখের ইনার কর্নারে আমি অ্যাপ্লাই করছি সুইস বিউটি সিলেক্টের এই শিমার আইশ্যাডোটা। এরপর ভীষণই হালকা করে আমি অ্যাপ্লাই করব কাজল। তোমরা চাইলে কিন্তু আইলাইনারও অ্যাপ্লাই করতে পারো। এবার আমি অ্যাপ্লাই করব মাস্কারা, তার জন্য আমি ইউজ করছি মার্সের এই ডাবল ট্রাবল মাস্কারা। এটা তোমরা আমার অনেক ভিডিওতে ইউজ করতে দেখেছো, কারণ এটা আমার ভীষণই ফেভারিট একটা মাস্কারা। এবার আমি সুইস বিউটির একটা চিক প্যালেট থেকে হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সবার লাস্টে লিপস্টিক অ্যাপ্লাই করে কিন্তু আমার লুকটা একদম কমপ্লিট। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও টিপটা পরে ভালো লাগছিল নাকি না পরে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।